So আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আপনারা যদি আমার প্রোফাইল দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আমিও আমার ওয়ান লেভেল আইডিতে রয়েছি। তো আমার ওয়ান লেভেল আইডিতে কিন্তু নয় হাজার প্লাস লাইক রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের টপ ছয়টা ওয়ান লেভেলের আইডি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। So number six so number সিক্সে যে আইডিটা রয়েছে সেই আইডিটা আমরা গেমের ভিতরে যে সার্চ করে দিলাম, সার্চ করতে না করতে দেখতে পাচ্ছি আমরা এখানে তার আইডিতে চলে এসেছে এবং তার আইডিতে আমরা প্রবেশও করে ফেলেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার আইডির নাম হচ্ছে এফ এফ ডন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তার লাইক হচ্ছে সাতাশ হাজার প্লাস এবং সে তার বায়োতে একটি ইউটিউব চ্যানেলের নাম দিয়ে রেখেছে তার, হতে পারে তার এটা ইউটিউব চ্যানেল নিজের। সো আমরা এখানে দেখতে পাচ্ছি সে তার নিজস্ব গিল্ডে রয়েছে। তো তার ডান দিকে প্রোফাইলের ডান দিকে কোনো কিছুই নেই, তো এই আইডিতে কোনো কিছু দেখার নেই। সো চলো নেক্সট নেক্সটে যাওয়া যাক। So number five so number ফাইভে থাকা আইডিটা আমরা গেমের ভিতরে সার্চ করে দিয়েছি। তো সার্চ করতে না করতে একটা আইডি চলে এসেছে আমাদের সামনে। তো চলো আমরা আইডির প্রোফাইলে ভিজিট করি। তো আইডিটির ভিতরে ঢুকতে না ঢুকতে ভাইটি মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তো ভাই ভাইয়ের আইডির নাম হচ্ছে গেমার লিডার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভাইটির লাইক আছে আটত্রিশ হাজার প্লাস। তো তো আমরা যদি ভাইয়ের ড্রেসআপের দিকে লক্ষ্য করি, তো ড্রেসআপ দেখে মনে হচ্ছে যে ভাই অনেক প্রভাব করে। তো ভাইয়ের ব্যাচ কালেকশনের দিকে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে ভাইটি একটা করে ব্যাচ রাখার চেষ্টা করেছিল কিন্তু সে রাখতে পারেনি, হয়তোবা সে ভুল করে ব্যাচগুলো ক্লেম করে ফেলেছিল। তো ভাইটি কিন্তু তার নিজস্ব গিল্ডে রয়েছে। আহ ভাইটির গিল্ডের নাম হচ্ছে গেমার গ্যাং। সো এই ছিল আজকে আমাদের লিস্টে থাকা পাঁচ নাম্বার আইডি। সো চলো আমরা চার নাম্বার আইডি দিকে চলে যাই। So number four so number ফোরে থাকা আইডিটি আমরা গেমের ভিতরে সার্চ করে দিয়েছি। তো চলো আইডির প্রোফাইল ভিজিট করা যাক। সো আইডির প্রোফাইলে ঢুকতে না ঢুকতে ভাই একটা মারাত্মক অ্যানিমেশনে চলে আসলো। তো ভাইয়ের আইডি লেভেল ওয়ান, লাইক রয়েছে বাহান্ন হাজার প্লাস। সো আইডির নাম হচ্ছে বিডি সেভেন টেন কাব্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো ভাইটি কিন্তু তার নিজস্ব গিল্ডে রয়েছে এবং ভাইটির প্রোফাইলের ডান সাইডে অনেক কিছুই রয়েছে, যেমন এক্সএমএট, ইএমপি, ফামাস, রোজা, এগুলো সবকিছুই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভাইয়ের ছয় দিনের একটা ডাইনামিক ডুও পার্টনারও রয়েছে। সো এই ছিল আজকে আমাদের লিস্টে থাকা চার নাম্বার আইডি। তো চলো আমরা আমাদের লিস্টে থাকা তিন নাম্বার আইডিতেও দেখিয়ে দিই। সো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে থাকা আইডিটা আমরা গেমের ভিতরে সার্চ করে দিয়েছি। তো আইডিতে চলে এসেছে। তো চলো আমরা আইডি প্রোফাইলটা ভিজিট করি। তো আইডিতে ঢুকতে না ঢুকতেই মারাত্মক একটা অ্যানিমেশন হয়ে চলে আসলো ভাইটি। তো আমরা যদি আইডি লাইকের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আইডিতে অনেক বেশি লাইক রয়েছে, পঞ্চান্ন হাজার প্লাস লাইক রয়েছে। তো আমরা যদি আইডির ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে ভাইটি তিনটা তিনটা বুয়া বাস নিয়েছিল আর একটাও নেয়নি। সো সবকিছু মিলিয়ে আইডিটা মারাত্মক একটা আইডি এবং তার আইডির ডান দিকে অনেক কিছু রয়েছে, কয়েকটা ইমোট রয়েছে। তো সবকিছু মিলিয়ে আইডিটা মারাত্মক। তো এই ছিল আজকের লিস্টের তিন নম্বর আইডিটা। তো চলো দুই নম্বর আইডিটা দেখাই। So number two, তো নাম্বার টুতে থাকা আইডিটা আমরা গেমের ভিতরে সার্চ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো আইডিটি চলন চলন আইডির ভিতরে প্রবেশ করা যাক। তো আইডিটির ভিতরে প্রবেশ করতে না করতে দেখা যাচ্ছে যে ভাইটি মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তো আমরা যদি আইডিতে লাইকের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আইডিতে লাইক রয়েছে দুই লক্ষ ছত্রিশ হাজার প্লাস, এবং সে তার নিজের গিল্ডে রয়েছে। তার গিল্ডের নাম হচ্ছে ওয়ান লেভেল স্পোর্টস। তো মারাত্মক একটা আইডি ভাই। আমরা যদি তার ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো তার ব্যাজ ফুল গোল্ডেন প্রোফাইল। তো কয়েকটা এলাট কয়েকটা বুয়া পাস বাদে সবগুলাই রয়েছে ফুল গোল্ডেন প্রোফাইল। ভাইটি কিন্তু একশোটা করে ব্যাজ নেওয়ার চেষ্টাও করেছিল, কিন্তু সে রাখতে পারেনি একশোটা করে, তার উলট পালট হয়ে গেছে। তো এটা তার ব্যাড লাক। তো তার প্রোফাইল ডান দিকে দেখতে পাচ্ছি আমরা তিনটা ইমোট রয়েছে, ইয়া রোজ ইমোট রয়েছে। তো এই ছিল আমাদের লিস্টে দুই নাম্বার আইডি। তো চলেন আমরা এক নাম্বার আইডির দিকে যাই। সো নাম্বার ওয়ান, তো আমরা এক নাম্বার আইডিটাকে আমি ভিতরে সার্চ করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ান অ্যান্ড অনলি রাহাত এফ এর আইডিটা। তো দেখছেন মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো রাহাত এফ এফ ভাই, মারাত্মক একটা অ্যানিমেশন। তো আমরা দেখতে পাচ্ছি সে তার নিজস্ব গিল্ডে রয়েছে, তার গিল্ডের নাম হচ্ছে ওয়ান লেভেল স্পোর্টস। তো আইডিটির লাইকের দিকে আমরা যদি লক্ষ্য করি, আইডিটির লাইক রয়েছে এক লক্ষ দশ হাজার প্লাস। তো ভাইটির আইডির মূল আকর্ষণ হচ্ছে তার আইডির ব্যাজ। তো ভাইয়ের সবগুলা ব্যাজই হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তো ভাইটির মতো কিন্তু সবাই রাখতে পারে না, অনেক কষ্ট করে ভাইয়া হয়তো বা এই ব্যাচগুলো রেখেছে। তার এক লেভেল আইডিটা কিন্তু অনেক ওল্ড, সেই ইলাইট পাস থাকাকালীন এই আইডিটা সেই ক্রিয়েট করেছে। তো এটা কিন্তু অনেক আগেকার আইডি। তো মোটমাট মিলে সবচেয়ে বেশি রেয়ার আইডিটা হচ্ছে এটা, আর হাত এফ এফ। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কমেন্ট করে যাবেন এখানকার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে কোন আইডিটা আপনাদের কাছে। সো নেক্সটে কোন কোন ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ।